নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগেশ্বরী আবারও এসে গেলাম এই শিশু মেলার অনুষ্ঠানে। আজকে আমাদের শিশু মেলার অনুষ্ঠানে সুদূর লালা থেকে একজন ছোট্ট বন্ধু এসে, ওর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার আগে আজকে যিনি তবলায় আছেন ওনার সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমার প্রিয় দাদা প্রাঞ্জন ভট্টাচার্য দাদা। আসুন এবার সেই ছোট্ট বন্ধুর সঙ্গে পরিচয় করে নেই এবং একটু গল্পও করে নেই। তোমার নাম কি?
ময়ূরিকা দে।
ময়ূরিকা দে। তুমি কোন স্কুলে পড়ো?
পরমানন্দ বিদ্যা মন্দির।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
7।
7-এ। তুমি শিশু মেলা দেখো?
হুম।
কার অনুষ্ঠান সব থেকে ভালো লেগেছে?
প্রিয়াংশী দত্ত।
প্রিয়াংশী দত্ত, ও খুব সুন্দর গান গেয়েছিল আমাদের এই অনুষ্ঠানে। ওর ছোট বোনটাও আমাদের এই barak binodon-এর অনুষ্ঠান কবি প্রণামে গান গেয়েছে, দেখেছো?
হ্যাঁ।
তুমি আজকে কোন গানটা গাইবে?
নজরুল গীতি।
কোনটা?
রুম ঝুম ঝুম।
রুমঝুম ঝুম, খুব সুন্দর গান। কিন্তু তুমি তো জানো আমাদের barak binodon-এ 25শে বৈশাখ থেকে কবি প্রণাম চলছে।
হ্যাঁ।
তো নজরুল গীতি তো শুনবই, তার আগে যদি একটা রবীন্দ্রসঙ্গীত করে নাও তাহলে খুব ভালো লাগবে।
ঠিক আছে।
তো চলো এখন তোমার থেকে একটা সুন্দর রবীন্দ্রসঙ্গীত শুনে নিই। তবে কোন গানটা গাইবে?
মোর ভাবনারে।
মোর ভাবনারে। All the best.
মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজন ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। বাজে অলক্ষিত তারি চরণে, বাজে অলক্ষিত তারি চরণে। রুনু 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 নুপুর ধ্বনি। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। গোপন স্বপনে ছাইল অপরশ আঁচলের নবনীলিমা। গোপন স্বপনে ছাইল অপরশ আঁচলের নবনীলিমা। উড়ে যায় বাদলের এই বাতাসে, তার ছায়াময় এলো কেশ আকাশে। উড়ে যায় বাদলের এই বাতাসে, তার ছায়াময় এলো কেশ আকাশে। সে যে মন মোর দিল আকুলি, সে যে মন মোর দিল আকুলি। জল ভেজা কেতকীর দূর সুবাসে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে।
খুব ভালো গেয়েছো। আমরা না এই অনুষ্ঠানটি কবি প্রণামে দেব, আর সেই নজরুল গীতিটা আমরা আরেকদিন শিশু মেলাতে দেব, হবে তো?
হুম।
হবে?
হুম।
তো দর্শক বন্ধুরা, আমরা এই শিশু মেলার অনুষ্ঠানটি কবি প্রণামে দেব, আপনারা দেখে জানাবেন এই অনুষ্ঠানটি কেমন হয়েছে। এবং আমাদের ছোট্ট বন্ধু ময়ূরিকা যে নজরুল গীতিটা করবে সেটা অন্য একদিন শিশু মেলার অনুষ্ঠানে দেওয়া হবে, আপনারা সেটাও দেখবেন। দাদা, তোমার তবলা বাজানো দেখে আমার মনে হয় আমি গিটার বাজানো ছেড়ে তবলা বাজানো শিখবো।
তুমি তো ভালোই গিটার বাজাও, যে কোনো একটাতে মন দিলেই হবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কবি প্রণামের শিশু মেলাটি এখানেই শেষ হলো। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আমি বাগেশ্বরী, নমস্কার।